নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। চলে আসলাম আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে হলো আমি ঝিনুক পিঠা বানাবো। আমাদের এখানে এই পিঠাকে ঝিনুক পিঠা নামেই বলে। চলো দেখাই তোমাদেরকে কী কী লাগে। আমি এখানে নিয়েছি একটা বাটিতে একটা ডিম, আর নিয়েছি আধা কাপ চিনি, সেই সাথে স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে ভালো করে আমি তাকে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছ প্রায় 5 মিনিটের মতো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এখানে আমি দিয়ে দিব একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে কী হবে, ফ্লেভারটা খুবই ভালো আসে খেতে। তারপর এটাকে দিয়ে আমি একটু মিক্স করে নিয়ে এখন আমি এখানে দিয়েছি আধা চামচ ব্রেকিং পাউডার। ব্রেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে আমি দিয়েছি আধা কাপ সুজি, আধা কাপ আটা। তোমরা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারো, আমি আটাটা ইউজ করেছি। এখানে সুজি আর আটাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, কিন্তু আমার ডোটা একটু বেশি নরম হয়ে গেছিলো বলে আমি আরও আধা কাপ আটা ইউজ করেছি। এখানে টোটালি আমি 1 কাপ আটা আর আধা কাপ সুজি ইউজ করেছি। করার পর দেখো ডোটা একটু হালকা নরম দেখায়, কিন্তু আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিটের মধ্যে কী হবে, সুজিটা ফুলে ডোটা একটু শক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছ 10 মিনিট পর চলে আসলাম, আমার ডোটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি হাতে একটুখানি তেল নিয়ে এখান থেকে একটু একটু করে নিয়ে দেখো এরকম শেপ তৈরি করে এই চাকনিটার মধ্যে এরকম একটু চ্যাপটা করে ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কীরকম করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। তোমরা চাইলে এটাকে কিন্তু ওই যে প্লাস্টিকের যে চাল দেওয়ার একটা ইয়ে হয় না, ওটার মধ্যেও করতে পারো। আমি এটাতেই করেছি। দেখো কি সুন্দর ডিজাইন হয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। দেখো একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি, আর এখন সবগুলো পিঠে আস্তে আস্তে এখানে দিয়ে দিচ্ছি। এগুলো হতে একটু সময় লাগবে। এটাকে কিন্তু একদম গ্যাসটাকে লোতে রেখে ভাজতে হবে, কেননা নয়তো এগুলো পুড়ে যাবে। আর লোতে ভাজলে কি হবে, পিঠাগুলো খুবই মুচমুচে খেতে হয় আর অনেক দিন তুমি ঘরে রাখতে পারবে চাইলে। আমি এটাকে একটা কাঠের সাহায্যে এগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছ? আর যখন এরকম একটা কালার চলে আসবে না, তখন সবগুলোকে আস্তে আস্তে নামিয়ে নিতে হবে।
সবগুলো পিঠে দেখো আমার হয়ে গেছে। তোমরা চাইলে এরকম খুব সহজে বাড়িতে খুবই কম উপকরণ দিয়ে পিঠাগুলো বানিয়ে অনেকদিন ঘরে রাখতে পারো। কেমন লেগেছে আমার ভিডিওটা সবাই অবশ্যই কমেন্টে বলে। সব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা সবাই।